একটা ক্লাসে মনে করো 50টা ছেলে মেয়ে পড়ে, উত্তর দাও, দুটো ফার্স্ট হয়?
না।
আজ পর্যন্ত শুনেছো যে দুটো ফার্স্ট হয়? তোমরাও পড়ছো, আমিও পড়ছি, একই ক্লাসে। 10টা মেয়ে 10টা ছেলে এক ক্লাসে পড়ছে, কিন্তু ফার্স্ট হয় তাহলে এরা কি পড়ে না?
একজন।
এরা কি গরু চড়িয়েছে? এই পীরের গান না শুনলে জ্ঞান হবেই না। পীরের নিন্দা করে যারা, আমার মতো বব্বর তারা।
ওরে বাবা রে,
ওরে পীর মৌলা মানে না যারা, আমার মতো গরু তারা।
ওরে বাবা রে, আয় আমি মৌলার নামে জান জোড়াবো বলেছি।
মাগো বলে যাচ্ছি ভালো। হযরত ইয়াকুব নবীর ওগো 12 বেটা ছিল।
জান জোড়াবো বলেছি।
এই তালাইটার জন্য একটু গোলমাল হচ্ছে।
অসুবিধা ওনাদের লয়, বধূ ইন্দুরে কেটে দিয়েছে, যে জানলা করেছে বধূ, এত বড় বধূ।
ও মানে ইন্দুর বাবাজি করে নকশা করে দিয়েছে।
না, লাল বাবুর বউ ভালো করে বুনে হইলো, কিন্তু ইন্দুরে।
তাই তো শ্রোতা ভাই, আমার হযরত ইয়াকুব নবীর ছিল 12 বেটা।
হ্যাঁ বলুন। আমি মাওলার নামে জান জোড়াবো বলেছি।
হযরত ইয়াকুব নবী 4জন মেয়েকে বিয়ে করেছিলেন।
বাবা,
যারা জ্ঞানী বাপ চাচা বসে আছেন একটু কথাগুলো মিলাবেন, কোরআনের কথা তো, বাজে কথা বলে আমি ধরা পড়ে যাব, মার খেয়ে মরে যেতে পারি।
হ্যাঁ।
আগেকার দিনে নবীরা একাধিক বিয়ে করতেন। আগেকার দিনে নবীরা একাধিক বিয়ে করতেন। কোন নবী করেছে 4টে, কোন নবী করেছে 100, কোন নবী করেছে 1000, কোন নবী করেছে 14। এই আমার আর আপনার নবী যিনি আকায় মাওলা, এনা ছিল 14 বিবি।
ও
প্রথম বিবির নাম খাদিজা, শেষ বিবির নাম আয়েশা। এই এলাকায় কোনো ছেলে 6 বছরকার মেয়েকে বিয়ে করতে পারবে?
না না না।
রসুল করেছে। সেই মেয়েটি কার? আবু বকর সিদ্দিকের।
বাহ।
নাম ছিল আয়েশা সিদ্দিকা।
ও
যখন 6 বছরের মেয়ে আয়েশা, রসুলের তখন বয়স প্রায় 55, তখন ওনাকে বিয়ে করলেন।
হ্যাঁ, ও
ওই কথার জন্য একটা দেশে আগুন লেগে গেল না?
গেল।
যারা শিক্ষিত মেয়ে বসে আছো, নূপুর শর্মা,
হ্যাঁ হ্যাঁ,
নূপুর শর্মা একটা আইনজীবী, ও মোহাম্মদকে একটু ইনকার করেছিল।
মুখে পাকান ভরে মুখ বেঁধে দেবো।
বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
এরা কোরআন হাদিস মানে না, এত বিয়াদব।
হ্যাঁ আয় আমি মাওলার নামে
নুপুর শর্মা বলেছিল যে মোহাম্মদ বিশ্ব নবী হয়ে ওই বুড়ো লোকটা একটা 6 বছরের মেয়েকে বিয়ে করছে কেন? আপনারা শুনেছেন তো?
গিয়েছিল,
কত মন্দির মসজিদ মন্দির ভেঙে দিয়েছে, কত হিন্দুদের প্রতিষ্ঠান ভেঙে দিয়েছে মুসলমানরা, যে আমাদের নবী নিন্দা করেছে।
হ্যাঁ
তো সে ইয়াকুব নবী যিনি, ওনার ছিল 4 বিবি। একটির নাম লিয়া, একটির নাম রাহিলা, একটির নাম বিলেজা, একটির নাম জুলফা।
বাবা,
এই 4 বিবি ইয়াকুব নবীর। 4 বিবির মিলিয়ে নবীর 10 বেটা হয়।
আয় আমি মাওলার নামে
পরে 3 বিবির গর্ভে আল্লাহ একে 10 বেটা।
আয়া রে, আয় আমি মাওলার নামে।
কিন্তু সহি বর্ণনা আমার মায়েরা, নবীজিনি ছোট বিবি, উনার বাচ্চা কাচ্চা ছিল না, উনার 303-এর সন্তান হয়েছে, কিন্তু রাহিলার হয় নাই।
আহা হয়েছে। ও
আর উনি ছিলেন ছোট বিবি। একদিন রাহিলা কাঁদতে কাঁদতে ইয়াকুব নবীর কাছে গেলেন, স্বামীর কাছে গেলেন।
কি বলছেন বলো?
স্বামী আমার, তোমার কাছে আমার নালিশ আছে,
কি নালিশ
তোমার 4 জন বিবি, তার মধ্যে তোমার 3 জন বিবি মা হয়েছে, তাদের বাচ্চা হয়েছে।
হয়েছে? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়।
আমিও তো তোমার বিবি, তুমি তো আমার সঙ্গে রাতবাস করো, আমার মুখ চাও, আমার কেন বেটা বেটি হয় নাই?
হ্যাঁ হ্যাঁ। আহা
ও আল্লাহ নবী জবাব দাও।
আও আমি মাওলার নামে জান জোড়াবো বলেছি। আমি মাওলার নামে।
তুমি আমার ইজ্জত দিলে আল্লাহ তোমার ইজ্জত দেবে।
নিশ্চয়।
সামনে বলা তো সম্বন্ধী করা, আমার মনে হয় এই এলাকায়, আপনাদের এলাকায় পোল্ট্রির মুরগির গোস্ত সস্তা মনে হয় নাকি?
কেন বলুন তো কেন?
তা আমাদেরকে তো 5 কেজি দিয়েছে।
হ্যাঁ বাবা, ন্যায়টা শুধু দিয়েছে, পনটাও শুধু দিয়েছে।
আমি মোটামুটি বেশি খেতে পারি নাই, কেন বয়স হয়েছে তো, আমি একাই 1 কিলো খেয়েছি, মানে বেশি খেতে পারলাম না, ভয় লাগছে।
1 কেজি।
আর আমার অর্ধেক ভাগ যেটা, ওটা রোজ খেয়েছে। ওই দেখো এই চ্যাপটা মুখী, ওটা আমার ছোট বোন, আর তুমি খানিক খাও। বলছে ভাইজান আপনার ভাই যখন আমি খেলাম তখন আপনি অর্ধেক গাইবেন, আমি অর্ধেক গাই দেবো।
ঠিক, সেটাও ভালো কথা।
তোমাকে সমঝাই। ওরা আমার বোনের, আমার রোজ বুবুর লজ্জা হয়েছে। রোজ মানে গোলাপ। আমার বেটি কি সুন্দর নাম রেখেছে দেখো, রোজ, RASE, রোজ, রোজ মানে গোলাপ।
হ্যাঁ। আবার কুতো বাংলা রোজ মানে দিল্লি।
বুবু রোজ কথা শোনো, মায়েরা শোনো।
বলুন বলুন।
একটি গাছতলায় তিনটে মানুষ বসে আছে, একটি গাছের নিচে রাত 8টা বাজছে, তিনজনা বসে আছে।
মনে করেন আমরা এই তিন সাল।
ও তোমরা তিনজনা, তো বেশ তাই হোক।
হ্যাঁ।
এরকম তিনটে জ্ঞানী লোক বসে আছে, একজনা দু চোখ কানা, মানে মোটেই দেখতে পায় না, আর একজনা এই দুটো পা কাটা, মানে ফোঁড়া, আর একজনা ভিখিরি, মানে ভিক করে খায়।
হ্যাঁ। আচ্ছা বেশ,
এখন রাত 8টার সময় সে দু চোখ কানা যে একদম দেখতে পায় না, সে বলছে ভাই বন্ধুরা এ কি সুন্দর চাঁদ উঠেছে দেখ, কানা।
হ্যাঁ
সে বলছে কি সুন্দর চাঁদ উঠেছে দেখ। সে যার পা নাই সে বলছে শালার লেতে মুখ ভেঙে দেবো, পা নাই।
হ্যাঁ
আর সে ভিক করে খায়, সে কি বলছে জানো?
কি বলছে?
ভেঙে দে মুখ, 4 লাখ টাকা আমি একাই খরচা করবো।
শালা ভিক করে দেবো, কোনো চিন্তা নাই রে।
এরা হচ্ছে তাই বলিয়া জানাই।
বাবা
আল্লাহ নবী বললেন ছোট বিবি শোনো,
আমি মাওলানা বলেছি।
রাহিলা তোমার সন্তানের দরকার।
বলুন হুজুর। হ্যাঁ হুজুর।
আচ্ছা ওই যে আমার 3 বিবি আছে, ওদের তো 10টা বেটা আছে, ওরা কি তোমাকে মা বলে না?
আছি আছি। হুজুর বলে, কিন্তু কথায় কি বলে জানেন? পর গাছে ছাল কোনোদিন পর গাছে লাগে না, আর নিজের ছালে যতক্ষণ না মা বলে ডাকে ততক্ষণ মায়ের জান শীতল হয় না হুজুর।
ওহো, নিজের, ওটা তো পরাধীন, নিজের ছেলে মানে স্বাধীন, পরের ঘর থুতু ফেলতেও ডর, নিজের ঘর পায়খানা ফেলেও একটা ছেলের দরকার।
হ্যাঁ হুজুর। হ্যাঁ হুজুর। ডর ভর। হ্যাঁ হুজুর।
কিন্তু রাহিলা তোমার যে একটা ব্যাধি আছে, মায়েরা ব্যাধিটা শোনেন,
কি ব্যাধি? বলুন।
তুমি আমাকে স্বামী বলে মানো, তুমি আমাকে স্বামী বলে মানো, কিন্তু আল্লাহর নবী বলে মানো না।
আহা, কিন্তু মানো না। আ
তাই তুমি করে সন্তান পাচ্ছ না। আমাকে স্বামী মানো, কিন্তু আমি আল্লাহর পেগম্বর, আমি আল্লাহর নবী, ওই সম্মানটা তুমি আমার দাও না।
আহা
আদব শেখো। নারী জীবনের শ্রেষ্ঠ সম্পদ ও তার স্বামী বটে।
ও আয় আমি মাওলানা
যদি স্বামী মরে যায় 10টা দেওয়ার নিয়ে আর দিন চলবে?
চলবে না।
যদি স্বামী মরে যায় বাপ নিয়ে চলবে?
চলবে না।
যদি স্বামী মরে যায় রাজ্য নিয়ে চলবে?
চলবে না।
স্বামী হারা নারী যারা, স্বামী হারা নারী যারা, ছিঁড়া কাফন তারা।
ও
ওই আমার রাহিলা বিবি, ওই আমার কথা মানো,
আয় আমি মৌলার নামে জান জোড়াবো বলেছি।
আমার কাছে একটা নামাজ আছে, নামাজ যাকে ওজিফা বলে, ওইটা তোমাকে আমি শিখিয়ে দেবো। ওই ওজিফাটা করলেই।